নমস্কার, আজকে মার্কারি বা রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে আলোচনা করবো আপনাদের কাছে। কারণ রাজকুমার বুধ 3 অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করেছে, উদয় অবস্থা। অর্থাৎ কন্যা রাশিতে 2 অক্টোবর আপনার উদয় হয়েছে, অস্ত ছিল, তাতে উদয় হয়েছে 2 অক্টোবর, 3 অক্টোবরে কিন্তু উদয় অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করেছে। আমি যখনই বলি, যখন কোনো গ্রহ রাশি তার মানে ট্রানজিট করুক বা নক্ষত্র সিচুয়েশন চেঞ্জ করুক বা অস্ত উদয় হোক বা বক্রি মার্গী হোক, যাই হোক, সব গ্রহ রাশি সমস্ত রাশির উপর কিন্তু তার এফেক্ট হয়, পজিটিভ ও নেগেটিভ এফেক্ট হবে। সুতরাং বুধ যে ট্রানজিট করছে বা করেছে 3 অক্টোবর, সেটার জন্য কিন্তু আপনাদের 12 রাশির উপরে কিন্তু তার এফেক্ট হবে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। সেটা কতদিন থাকবে? 24 অক্টোবর পর্যন্ত তুলা রাশিতেই থাকবে। 24 অর্থাৎ 3 অক্টোবর টু 24 অক্টোবর তুলা রাশি থাকবে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। সুতরাং বুধের এই যে তুলা রাশিতে প্রবেশ, আপনার রাশির উপর কি এফেক্ট হবে? সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু কিছু রাশিতে যথেষ্ট ফায়দা হবে এবং কিছু কিছু রাশির জন্য মানে মধ্যম প্রকৃতির যাবে। প্রথমে বলি জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। বুধের এই গোচর আপনার রাশির জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ চেঞ্জ আনবে। কর্মক্ষেত্রে আপনি কোনো ব্যবসা করে থাকেন মেষ রাশির লোকেরা, আপনার কিন্তু এই সময় আপনাদের ডিপ্লোম্যাটিক একটা চেঞ্জ আসবে, আপনার নেতৃত্ব দেওয়ার একটা সুযোগ আসবে, আপনার মধ্যে বুদ্ধিমত্তা বাড়বে, কিন্তু আপনার মধ্যে অধৈর্য ভাবও আসবে, আপনার মধ্যে কি বলে মানে পেশেন্সের অভাব হবে, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। খিটখিটে একটা মেজাজও হতে পারে। কিন্তু বাচ্চাটি যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, বাচ্চাটা মাইন্ডি বাচ্চাটি যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, কিন্তু আপনি এই বুধের রেজাল্টটা কিন্তু ভালো পাবেন। কেন আপনার মানে বুধ যখন আপনার তুলা রাশিতে প্রবেশ করছে, আপনার রাশিকে কিন্তু দৃষ্টি দিচ্ছে, আপনার রাশিতেই কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে। সুতরাং আপনার জন্য কিন্তু মানে কিছু কিছু জায়গায় আপনি যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, কিছু জায়গায় আপনি একটু কনফিউজ না, বাচ্চাদের মতো ভাব দেখিয়ে ফেলবেন মেষ রাশির লোকেরা। কোনো আপনার মধ্যে একটা অ্যারোগেন্ট অ্যাটিটিউড এসে যাবে, কিন্তু অনেক সময় আপনার বুঝদারও হয়ে যাবেন। আপনার মধ্যে সবসময় দেখবেন এটা মানে কৌশল নিয়ে চলতে, আপনি ডিপ্লোম্যাটিক যদি হয়, সব কাজে আপনি সাকসেস পাবেন এবং আপনার পরিবারের সাথে, আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক অনেক বেশি ডেভেলপ করবে। আর্থিক বিষয়ে আপনার কিন্তু ডেভেলপ আসবে, কিন্তু আপনাকে কিন্তু নিজের মেন্টাল জায়গাটা অনেক বেশি আপনাকে ধীর স্থির হতে হবে, আপনাকে চঞ্চলতাটা কাটাতে হবে। যদি আপনি এই সময় কোনো ট্রেডিং ব্যবসায়, বিশেষ করে শেয়ার বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এই ধরনের কোনো ব্যবসায় যদি আপনি বা কমিশন বেসিস কোনো ব্যবসা আপনি জড়িত থাকেন, কমিশন বেসিস কোনো ব্যবসা আপনি জড়িত, তাহলে কিন্তু এই সময় আপনি সাকসেস পাবেন।
আপনার বাড়িতে যারা মেম্বাররা রয়েছে, ছোট ছোট মেম্বাররা, বিশেষ করে বাচ্চা মেয়েরা, তাদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। এবং আমি বলবো আপনি যদি সম্পর্ক তাদের সাথে খারাপ হয়েও থাকে, আপনি সম্পর্ক ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনার বয়সে যারা ছোট বোন রয়েছে তাদের সাথে রিলেশন ঠিক করে নিতে দেখবেন তার সাথে আর্থিক জায়গাটা আপনার ডেভেলপ হবে, আপনার লাভ হবে। পড়াশোনায় মাঝে মাঝে আপনার একটু কনসেন্ট্রেশনে ব্রেক হবে, আপনার মধ্যে একটা অস্থিরবোধ কাজ, কিন্তু আপনাকে বলবো সেটা না করে আপনি পড়াশোনায় যদি আপনি ইনভলভ হতে মানে ভালো করে কনসেন্ট্রেট, আপনি সেখানে সাকসেস পাবেন। নতুন যদি ব্যবসা শুরু করেন সেখানে আপনি সাকসেস পাবেন। মেষ রাশি, অর্থাৎ আপনার কিন্তু এই ট্রানজিট 3 অক্টোবর টু 24 অক্টোবর আপনার জন্য অনেকাংশে আপনার জন্য শুভ ফল নিয়ে আসবে। এটা আপনি একটা ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশন দিলাম, বাস্তবে একটা ডিসকাশন করলাম, আপনাদের অনেকটাই ভালো হবে এও জানি। ভালো হলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন এবং অবশ্যই সকলের কাছে এটা পৌঁছে দেবেন। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি অন্যথার একটা পান্না পড়ে নেবেন বুধের জন্য বা একটা বুধের মন্ত্র জপ, তা কিন্তু করবেন না। যেটা করতে পারেন অবশ্যই আপনি দুর্গা মন্ত্র জপ করতে পারেন। আপনি কোনো বাচ্চা মেয়েকে তাকে একটু গিফট দিতে পারেন, তার কোনো বাচ্চাদের কোনো পড়াশোনার জিনিস কিনে দিতে পারেন, এগুলো করতেন। আর নিজের ব্রেনটাকে শান্ত রাখবেন, মেডিটেশন করবেন, সেটা আপনার জন্য বেটার হবে। যাই হোক, ওভারঅল আপনি আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, দেশে বা বিদেশে যে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দিয়ে ফেসটা রিডকে তন্ত্র মতে বা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সাপোর্ট আপনি অবশ্যই ফিস দিয়ে আপনি আমার থেকে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।